বিশেষ করে 2022 সালের 31শে আগস্ট আমরা প্রথম সারা বাংলাদেশের মধ্যে আমরা স্বাধীন করেছি নাঙ্গলকোট। আপনারা জানেন, শেখ মুজিবের মুরাল, শেখ হাসিনার মুরাল, লোটাস কামালের মুরাল, 100 ফিট লম্বা নৌকা ঢালাই করে রড সিমেন্ট দিয়ে সেটার উপরে আবার টাইলস করে কারুকার্য করেছিল। সেটা আমরা ভেঙে সারা বাংলাদেশের বিএনপি পরিবারের মধ্যে আমরা একটা সাহস সঞ্চার করেছিলাম। এবং আমি গফুর ভূঁইয়ার নাম সারা বাংলাদেশে জানে, আর নাঙ্গলকোটের মানুষের কথা সারা নাঙ্গলকোটের মানুষের কথা মানুষ আলোচনা করে। নাঙ্গলকোটকে 2022 সালের 31শে আগস্ট থেকে একটা সারা পৃথিবী, সারা বাংলাদেশে ভাইরাল হয়েছে আমাদের এই যুদ্ধ। আমরা পুলিশের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আওয়ামী, ছাত্রলীগ, যুবলীগ সবার সাথে আমরা যুদ্ধ করেছি। ওই যে ফটো ছবি রেখে দিয়েছে জসিম চেয়ারম্যান। আমরা শুকুর, আলহামদুলিল্লাহ, আমি সেই যুদ্ধে নেতৃত্ব দিয়েছিলাম। আরেকটা বিষয় আপনারা জানেন, আমরা তো এখানে কর্মসূচি পালন করতাম। লাকসাম এবং মনোহরগঞ্জে আমাদের বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির সকল নেতাকর্মী লাকসাম ছাড়া ছিল, কেউ লাকসামে উঠতে পারত না। এত বেশি অত্যাচার, অবিচার, নির্যাতন লাকসামে করেছে। মনোহরগঞ্জে আপনারা জানেন, বিপুলেশ্বর বাজারে আমাদের কেন্দ্রীয় নেতা বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব বরকতুল্লাহ বুলুকে কিভাবে আঘাত করেছে আপনারা দেখেছেন বিপুলেশ্বর বাজারে। সেখানে আমরা ঢাকা চট্টগ্রাম রোড মার্চে আমরা 250 পিকআপ, প্রায় 40টার মতো মাইক্রো এবং 1000-এর মতো মোটরসাইকেল বহর নিয়ে আমরা লাকসামের উপর দিয়ে গিয়েছি। আমরা লাকসামও স্বাধীন করেছি, নাঙ্গলকোটও স্বাধীন করেছি ইনশাআল্লাহ, আপনাদের দোয়ায়। আমি 1996 থেকে 2001 সাল পর্যন্ত বিরোধী দলে ছিলাম। ডক্টর কামরুজ্জামানের পরাজয়ের পরে উনি আমাকে দোয়া করেছেন, উনি আপনাদেরকে বলে দিয়েছেন যে আমি নির্বাচন করব না, রাজনীতিও করব না, গফুর ভূঁইয়াকে আমি আপনাদের হাতে তুলে দিলাম।